আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my YouTube channel and Facebook page The Hyper Shadow. আমি এমডি রাসেল মুন্সি। দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে, দেশে আবার দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমার প্রথম ভিডিও আজকে। এর মাঝখানে কোনো ভিডিও টিডিও দিইনি। একটা ভিডিও আপনার কি বলে 4ই আগস্ট অথবা 3 তারিখ অথবা 4 তারিখে এরকম একটা ভিডিও আপলোড করেছিলাম। তারপরে ভিডিও দেওয়া হয়নি আপনাদের। সো আপনারা আশা করি সবাই এই স্বৈরাচারী সরকারের পতনের পর আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এবং ভালো আছি আমি, এই আর কি। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। এই হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থান, অনেক বড় কবরস্থান, এটা আপনারা জানেন সম্পর্কে। আর ছাত্ররা যখন আন্দোলন করতেছিল তখন আমি প্রতিদিনই কারফিউ হোক বা যাই হোক, আমি এখানে আমার কিছু ভাই ব্রাদার আছে এখানে, তো ওদের সাথে এখানে বসে আড্ডা দিয়েছি। এবং সঠিক খবরটি যখন আপনার নেট টেট সব শাটডাউন করে দিল, বন্ধ করে দিল, ভাই বন্ধ করে দিল, তখন এখানে বসে খবর নিতাম। এখান থেকে বসে আপনার তিন রাস্তার মোড়ে আপনার বসিলা থেকে একদম মোহাম্মদপুর টাউন হল পর্যন্ত যত এখানে যে গ্যাঞ্জামটা হয়েছে সব এখানে বসে বসে আমরা খবর নিতাম এবং লোক পাঠাতাম। আমরাও এই পর্যন্ত এসে এসে দেখে যেতাম। যাই হোক, হ্যাঁ, কি একটা সময় এসে মনে হয়েছে একটা যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধের মধ্যে আমরা যতটুকু পেরেছি মনে হয়েছে যে সঠিক খবরগুলো এবং এখান দিয়ে যত যারা আহত হয়ে গেছে সবাইকে মোটামুটি হেল্প করার জন্য চেষ্টা করছি। হাসপাতালে বা আশেপাশে অটো দিয়ে পাঠাইছি, যতটুকু পারছি আর কি, আমরা ততটুকু করছি আর কি, এই আর কি।
এটা হয়তো সামান্য নগণ্য, তারপরও আর তখন একটা সময় এরকম হয়েছিল যে ফেসবুকে দেখা গেছে কত কিছু শেয়ার করছি, শেয়ার করার পরে ভয়ে মানে বাইরে যে বের হবো তখন কি করতাম, মোবাইল থেকে এগুলো ডিলিট করে তারপরে বের হতাম। কারণ ওই যে ফেসবুকে অনেক কিছু ছাত্রদের পক্ষে পোস্ট করেছিলাম, তো এই তখনকার সময়টা এরকম ছিল যে আওয়ামী লীগের সময় শেখ হাসিনা এরকম একটা ভয় মানুষের মধ্যে ঢুকাই দিছে যে কিছু একটা আপনার ন্যায়ের পথে কথা বলবেন সেটাও একটা ভয় ভীতি ছিল যে এই বুঝি আমাকে আওয়ামী লীগ ধরে নিয়ে গেল। যাই হোক, সেই ভয় থেকে আমরা বের হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। এখন স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো। আর মনে হচ্ছে এরকমই একটা সিচুয়েশন, মানুষ সময় মানে চেঞ্জ হওয়ার সাথে সাথে এখন মনে হয় সব কথা আমি বলতে পারবো। আর তখনকার সময় যে সিচুয়েশনটা আপনি একটু চিন্তা করেন, নেট ছিল না, কিছু ছিল না, তখন ভিপিএন দিয়ে ইউজ করছি নেট, তখন মনে হয়েছে যে যদি আমাকে দেখতে পারে, ধরতে পারে রাস্তায়, তাহলে হয়তো ওরা ধরে নিয়ে যাবে। এই জন্য কি ভয়ের মধ্যে দিনগুলা গেছে একটু চিন্তা করেন। তো এরকম পোস্ট ডিলিট করতাম, তো ডিলিট করার পরে তো মনে করেন যে তখন অনেক মানুষ অনেক কিছু মনে করতো যে কি ব্যাপার। আসলে যারা বুঝতে পারে তারা ঠিকই বুঝতে পেরেছিল যে না, এই লোকটা ডিলিট করার পিছনে কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো একটা ভিতরে ভিতরে উনি কাউকে হেল্প করতেছে, এই জন্যই তার এই ভয়। সেটা আর কি, যতটুকু পারছি ছাত্রদেরকে হেল্প করছি, আর ছাত্ররা এখন সাকসেসফুল, সাথে জনগণ, আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারবো। তো এখন যাচ্ছি আমার শেখেরটেক থেকে আমরা ডেমরা যাবো আর কি সবাই মিলে। সময় হচ্ছে এখন সকাল 10টা এবং আজকে একটা দাওয়াতে যাচ্ছি।
রাস্তার অবস্থা কি?
যাত্রাবাড়ির কাছাকাছি এসেছি, যাত্রাবাড়ির কাছাকাছি আসলাম আমরা। এখানে দেখছি অনেক জ্যাম। কোন দিক দেবে? হ্যাঁ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যতক্ষণ পর্যন্ত আপনারা নতুন ভিডিও না আসার আগ পর্যন্ত আপনারা থাকবেন সুস্থ এবং ভালো। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।